আর্থিকভাবে অসচ্ছল এক বাবার সন্তান আমি। আমার বাবা একজন শারীরিক প্রতিবন্ধী। আমার জন্মের আগেই এক সড়ক দুর্ঘটনায় তার স্বাভাবিক হাঁটাচলা বাধাগ্রস্ত হয়। কখনোই আর দশজন স্বাভাবিক মানুষের মতো তাকে হাঁটতে দেখিনি। তবুও কষ্ট করে খুব সামান্যই আয় করেন। আমাদের মতো পরিবারে স্বপ্ন দেখার সুযোগ থাকলেও তা বাস্তবায়নের সুযোগ একেবারেই ছিল না। তবুও স্বপ্ন দেখেছি, আর আল্লাহর রহমতে মা বাবার প্রচেষ্টা, শ্রম ও অনুপ্রেরণায় এবং নিজের প্রতিজ্ঞাবদ্ধ মনকে সাথে নিয়ে সংগ্রাম চালিয়ে গিয়েছি।
শিখেছি, ভালো মতো প্র্যাকটিস করে নিব, তাই না ছোট ভাই? হ্যাঁ, ভালো মতো প্র্যাকটিস করে পড়ায়া আমি ওর স্টেজে উঠেছি।
ছোটবেলা থেকেই খেয়াল করেছি আমার বাবার অর্থ সম্পদ জমিজমা না থাকার কারণে অনেকেই ছোট চোখে দেখেছে আমাদের।
কোথায় গেলাম, মিস করলাম, বড় ভাইয়ের সাথে ঘুরলাম তো আমি তো কখনো গেলাম না। আপনার আবদার আমি
এমনকি আর্থিকভাবে সচ্ছল আত্মীয় স্বজনও আমাদের দিকে হেয় দৃষ্টিতে তাকিয়েছে।
কি করবো আর?
তখন থেকেই প্রতিজ্ঞা করি আমি আমার বাবার মুখ উজ্জ্বল করব।
আমার মুখ কিছু হয় না।
তারপর অনেক দুশ্চিন্তা, অনেক টানাপোড়েনের মধ্য দিয়ে কণ্টকময় পথ পেরিয়ে চলেছি। আল্লাহর রহমতে পিইসি, জেএসসি, এসএসসি ও এইচএসসি পরীক্ষায় সাফল্যের সাথে জিপিএ পাঁচ পেয়ে উত্তীর্ণ হয়েছি।
পদ্মা দেখছি।
সামর্থ্য না থাকায় স্বনামধন্য স্কুল কলেজে পড়তে পারিনি। দু হাজার ষোলো সালে এসএসসিতে জিপিএ পাঁচ পাওয়ার পর আর্থিক সামর্থ্য নেই তা জেনেও অনেক নিকটাত্মীয় স্বজনও কটাক্ষ করে বলেছে, গ্রামের কলেজে কেন, ঢাকায় ভর্তি হও। সেদিন এর কোনো জবাব আমি দিতে পারিনি। শুধু দৃঢ় প্রতিজ্ঞ হয়েছিলাম যে একদিন এর নীরব জবাব আমি ঠিকই দেব। এইচএসসিতে জিপিএ পাঁচ পাওয়ার পর অনেকটা জবাব দেয়া হলেও দুশ্চিন্তা পিছু ছাড়েনি। কিভাবে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেব, কিভাবে স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাবো, এ চিন্তা করতে হয়েছে। কারণ ঢাকায় পড়াশোনা সে তো অনেক খরচের ব্যাপার। সামর্থ্য ছিল না বলে ঢাকায় এসে প্রধান শাখায় কোচিং করতে পারিনি। আল্লাহর রহমতে ঢাকা বিশ্ববিদ্যালয়েও পড়ার সুযোগ পেলাম। মা বাবার চোখে মুখে তখন আনন্দের অশ্রু। কিন্তু ভর্তি হওয়ার খরচ, যাতায়াত খরচ নিয়ে দুশ্চিন্তাও করতে হয়েছে। অতঃপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হলাম। এ পর্যন্ত আসতে আমাকে যা সংগ্রাম করতে হয়েছে তা চিন্তা করতে গেলে আবেগ আপ্লুত হয়ে পড়ছি। কিছুদিন আগেও আমাকে দুশ্চিন্তা করতে হয়েছিল, আমি কি আমার লক্ষ্য পূরণ করতে পারবো, নাকি স্বপ্ন এখানেই শেষ। আমাকে এও ভাবতে হয়েছে কিভাবে স্নাতক শেষ করব। তবে আমারই মতো এরকম হাজারো শিক্ষার্থীর মনে দুশ্চিন্তা, অনিশ্চিত ভবিষ্যতের আশঙ্কাকে দূর করে দিয়ে আশার আলো দেখিয়েছে dutch bangla bank.
dutch bangla bank একজন দরিদ্র মেধাবী শিক্ষার্থীকে স্বপ্ন দেখার সুযোগ থেকে বঞ্চিত হওয়া এক স্বপ্নবাজকে নতুন করে স্বপ্ন দেখতে শেখায়। স্বপ্ন একজন মানুষকে বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়, আর dutch bangla bank একজন দরিদ্র মেধাবীর সেই স্বপ্নকে বাঁচিয়ে রাখার অনুপ্রেরণা যোগায়। আমি বিশ্বাস করি dutch বাংলা ব্যাংকের দেওয়া এই শিক্ষাবৃত্তির সদ্ব্যবহার করে আমি আমার লক্ষ্য পূরণের পথে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। dutch bangla bank প্রতি বছর হাজারো দরিদ্র মেধাবীকে যেভাবে সহযোগিতা করে থাকে, মহান আল্লাহ এ ধারা অব্যাহত রাখার তৌফিক দান করুক। আমরা সবাই যেন dutch বাংলা ব্যাংকের এই আদর্শে অনুপ্রাণিত হতে পারি এবং বড় হয়ে মানুষের মতো মানুষ হয়ে যেন সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে পারি, সেটাই প্রত্যাশিত। আমি dutch বাংলা ব্যাংকের উত্তরোত্তর সাফল্য কামনা করে এবং অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ dutch বাংলা ব্যাংককে আমার স্বপ্ন পূরণের আন্তরিক সহযোগী হবার জন্য।